গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে পয়লা বৈশাখ, বড়দের সকলকে শুভ নববর্ষের প্রণাম, আর ছোটদের আর আমার বন্ধুদের সকলকে আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা। নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক, সবাই যেন সুস্থ থাকে, এটাই আমার কামনা। আজকে সকাল সকাল মনটাও বেশ ভালোই আছে, কারণ আজকে পয়লা বৈশাখ, আজ আমি বাড়িতেই আছি। মাকে সকালবেলা বলছিলাম তোমাকে একটা সারপ্রাইজ দেব। তো সারপ্রাইজটা কি সেটা চুপি চুপি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে আমি একটা নতুন ডেজার্ট বানাবো, কাচের পায়েস। না না, ভয় পাবেন না, কাচের পায়েস সেটা আবার খেলে আপনাদের জিভগাল কেটেও যাবে না। নরম তুলতুলে কাচের পায়েস, দেখতে একদম স্বচ্ছ কাচের মতন, আর খেতেও খুব টেস্টি। এটা আমার এক বাংলাদেশি বন্ধুর কাছে শেখা, ওর নাম সাবিনা। সাবিনার কাছ থেকেই আমি এই রেসিপিটা শিখেছি। তো আজকে সেটা আমি বানাবো আর আপনাদের সাথেও রেসিপিটা যথারীতি শেয়ার করব। তো চলুন রান্নাঘরে যাই আর বানিয়ে ফেলি কাচের পায়েস। কিভাবে বানাচ্ছি সবটাই আপনাদের দেখাবো। এখন আমরা বানাবো কাচের পায়েস। কাচের পায়েস বানানোর জন্য যেটা লাগবে সেটা হচ্ছে ছোট দানার সাবু। আমি 1 ঘন্টা মতন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে সাবুটা যখন ভিজে যাবে তখন জলটাকে ড্রেন করে দিয়ে এরম এই যে ঠিক এরম নরম হয়ে যাবে। এই সাবু লাগবে 200 গ্রাম। আর তার সাথে এখানে লাগছে কি কুচিয়ে রেখেছি কিছুটা পেস্তা, আর কনডেন্স মিল্ক লাগবে 4 টেবিল স্পুন। আর আমি এখানে মিষ্টিটা সুগার ফ্রি দিয়েই করছি। এই যে হচ্ছে সুগার ফ্রি, আপনারা যদি চান চিনি দিয়েও করতে পারেন। সুগার ফ্রিটা দিলে একটু হেলদি হবে, যদিও কনডেন্স মিল্ক দিচ্ছি, চিনি বা সুগার ফ্রি কোনোটাই খুব বেশি লাগবে না, খুবই সামান্য লাগবে, কারণ কনডেন্স মিল্কে যথেষ্ট মিষ্টি আছে। আর তাছাড়া এখানে আমি 1 লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার মতন করে নিয়েছি, বেশ ঘন দুধটা। আমি এখানে ইউজ করেছি মেট্রো ডেয়ারির কাউ মিল্ক। দুধটা দেখুন জাল তো হয়েই গেছে, অনেকক্ষণ ধরে ফুটে এটা ঘনও হচ্ছে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আমি আগে কাচের পায়েসের যে সাবু দিয়ে ছোট ছোট গোল গোল বলের মতন করে নেব। হ্যাঁ, সেই বলটা আমি এখন আগে করে নিচ্ছি। সাবুটাকে ভালো করে স্ম্যাশ করে আমি বল বানাবো।
আমি সাবুটাকে এখানে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে আমি মেখে নেব। এই সাবুটাকে খুব চটকে চটকে মাখতে হবে, যেন একদম স্ম্যাশ হয়ে যায়। এই দেখুন, এরম ভাবে মাখা হয়ে গেছে। হ্যাঁ, এইবারে আমি যেটা করব, হাতে একটু ঘি বা তেল যে কোনো একটা, একটু স্টিকি স্টিকি থাকবে তো, তাই আমি একটু ঘি বা তেল, আমি এখানে একটু ঘি নিচ্ছি, ঘি হাতে মেখে নেবো এরকম করে, এই যে। তারপরে এরকম একদম ছোট্ট ছোট্ট, যত ছোট আপনারা করতে পারবেন এরকম করে ছোট্ট ছোট্ট বল বানিয়ে রাখবো, কারণ এগুলোই দুধে দিলে ফুলে উঠবে আর পুরো একদম কাচের মতন ক্লিয়ার হয়ে যাবে। আমি তো আপনাদের আগেই বললাম যে এটা আমি আমার এক বাংলাদেশি বন্ধুর কাছে শিখেছি। ও একবার খাইয়েছিল, খুব টেস্ট এটার খেতে। তা ভাবলাম পয়লা বৈশাখের দিন, আজকে নববর্ষ, নববর্ষের দিন একটু মিষ্টি মুখ তো সবাই করে, তো আজকে আমি এটা দিয়েই মিষ্টি মুখ করব সবার। যারা বাড়িতে আসবে তাদেরও এটাই দেব। আমার এখানে বলগুলো রেডি হয়ে গেছে। এবার আমি বলগুলো একটা একটা করে দুধের মধ্যে ছেড়ে দেব। দিয়ে কিন্তু কোনোভাবেই নাড়বো না, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবে। সাবু তো নরম হয়ে রয়েছে। আপনারা যেমন খুশি সাইজ করতে পারেন। আমি এখানে একটু নকুলদানার মতন সাইজ করেছি, এইটাই করলেই ভালো লাগে। একটা একটা করেই ছাড়তে হবে, সব একসাথে কিন্তু ছাড়া যাবে না। ছেড়ে দিয়ে, এখন তো গ্যাসটা কমানোই রয়েছে, ছেড়ে দিয়ে একটু গ্যাসটাকে হাই করে দিতে হবে। আর এখন কিন্তু চিনি বা কনডেন্স মিল্ক কোনোটাই যাবে না। যখন ওগুলো সিদ্ধ হয়ে যাবে বলগুলো, তখনই একমাত্র চিনি আর কনডেন্স মিল্কগুলো যাবে। এখন বেশি নাড়াও যাবে না, কিচ্ছু করা যাবে না, ওগুলোকে সিদ্ধ হতে দিতে হবে বলগুলোকে। যেই দুধটা উতলে উঠবে অমনি কমিয়ে দেব, আবার বাড়িয়ে দেব, এরম ভাবেই করতে হবে। এটা একটু ধৈর্য ধরে করতে হবে।
এখন আমার কাচের পায়েসটা অলমোস্ট হয়ে এসছে। দেখুন, এই যে দেখুন কিরকম ক্রিস্টাল ক্লিয়ার লাগছে পুরো, বলগুলো পুরো বড় বড় হয়ে গেছে। আর এই দেখুন, এইবারে আমি দিয়ে দেবো হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা ওই 4 টেবিল স্পুন মতন দিতে হবে, বা আপনারা আপনাদের ইচ্ছা মতো যতটা প্রয়োজন সেটা বুঝে দেবেন। কনডেন্স মিল্ক বেশি দিলে তো খেতে ভালোই লাগবে। ইচ্ছা করলে আপনারা পুরোটা কনডেন্স মিল্কেও করতে পারেন, কিন্তু আমি সেটা করব না। আমি তার সাথে অল্প সামান্য একটু সুগার ফ্রি অ্যাড করে দিলাম। আপনারা মিষ্টিটা একটু দেখে নেবেন কেমন, কে কিরকম মিষ্টি খায়। আমি একটু কম মিষ্টি খেতে ভালোবাসি, তো আমি সেরমভাবেই করছি। বা আমার বাড়িতে যারা থাকে সবাই একটু কম মিষ্টি পছন্দ করে। দেখুন কিরকম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। এইবারে এটা নামিয়ে দেব। গ্যাসটাও আমি অফ করে দিচ্ছি। এটা যখন এটা ঠান্ডা করে খেতে হবে, ডেজার্ট তো, এটা ঠান্ডা করে, এটা গরম খাওয়ার জিনিস নয়। তো এটাকে আমি ঠান্ডা করব, তারপর খানিকক্ষণ ফ্রিজে রাখলে এটা সেটও হয়ে যাবে। হ্যাঁ, এখন একটু যদি বা দেখুন একটু, তাও অনেক ঘন হয়ে গেছে, এটা আরো ঘন হয়ে যাবে। আমার কাচের পায়েস রেডি হয়ে গেল। আমি ওপরে গার্নিশও করে দিলাম। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে Suchi's Canvas-এর পরের একটা নতুন ব্লগে। টাটা।